দরকার না? আর ঘরে ঘরে শোনা রাখ। আমরা বললাম একটা, করলাম উল্টা। আমরা চুরি করবো না, ডাকাতি করবো না, জেনা করবো না, মিথ্যা বলবো না, আল্লাহ শরীয়ত তরিকতের যাবতীয় আদেশ নিষেধ মাইনে চলবো। অথচ কাজে উল্টা করলাম, কাজে বিপরীত করলাম, তাহলে তো কোনো থাকলো না। সেক্ষেত্রে আল্লাহ পর্দা টাইনা দেবে, সে মরিদের সাথে দেখা হবে না। কাজে আমরা যা করবো, আল্লাহ রসুলের মহব্বত নিয়ে করবো, খাজার কদম ধরা করবো। তিনি খোদা প্রিয় পীর, তিনি 13 হিজরি মুজাদ্দিদ, তিনি আল্লাহর দরবার, আল্লাহর দরবার তাই তার কদম ধরা করবো, সেই পথে কায়েম থাকবো। আমাদের আওলাদের জন্য, আমাদের জাকেরান আশেকান, আপনজন প্রিয়জন, তাদের আওলাদের জন্য দোয়া করবো, নিজেদের জন্য দোয়া করবো। এবং আমি আশা করবো, যেহেতু এর চেয়ে কত বড় বিপদ আসতে পারে, তখন কি যাবে? এটাই আমাদের সতর্ক করা হয়েছে, আমরা বাইচা যাব, যারা বাইচা যাবে তাহলে আমরা সবাই বাইচা যাবো, আমাদের ক্ষতি হবে না, আমরা ক্ষতি হবে না। আমাদের এটা মনে হয়, আমরা যদি খাজার কথা মতো চলি, আমরা যদি সেই কথা মতো চলি, তাহলে আমাদের বিপদ হবে না, আমরা বাইচা যাব। আমি 7 দিন বললে কথা ফুরাবে না, তাহলে আপনার কাছে বিদায় চাই। আমি যাকে সেবা করতে পারি। আমার অনেক কাজ আছে, বই ছাপানোর কাজ আছে, এগুলো করার জন্য আমার সময় দরকার। তাহলে কিছু সময় আমি খাজার কদম ধরে, তিনি খোদা প্রিয় পীর, তার কদম ধরে কিছু সময় চাই। তারা দোয়া, আপনারাও দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ বাঁচায় রাখে, আপনাদেরকে যেন বাঁচায় রাখে, আপনাদেরকে নিয়ে যেন বাকি কাজগুলো শেষ করতে, যেন বাকি কাজগুলো শেষ করতে। এই আমার বলা শেষ।
আমিন। আল্লাহ, আল্লাহ, মনে করেন, আল্লাহ, মনে করেন, মনে মনে করেন। আল্লাহুম্মা আমিন।